আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রান্নার সাথে সাথে আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব। গল্পটি আমাদের সমাজের অনেক মানুষের সাথে মিলে যাবে, তাই বলছি গল্পটি একটু মনোযোগ সহকারে সময় নিয়ে শুনবেন। তাহলে গল্পটি আপনাদের সাথে শেয়ার করছি। গল্পটি হচ্ছে, একজন বিজ্ঞ মনীষের কাছে একজন লোক এসে বলতেছে, খুব অপরাধীর কণ্ঠে বলছে কথাটি। সে বলছে, আমার স্ত্রীকে বিয়ে করার আগে সর্বপ্রথম যখন আমি দেখি তখন আমার মনে হয়েছিল আমার স্ত্রীর মতো করে মহান সৃষ্টিকর্তা পৃথিবীতে আর কাউকে সৃষ্টি করেননি। যখন আমার স্ত্রীর কাছে আমি বিয়ের প্রস্তাব পাঠালাম এবং সে প্রস্তাব গ্রহণ করলো, বিয়ের সব আয়োজন সম্পন্ন হলো, তখন আমি দেখতে পেলাম আমার স্ত্রীর মতো সুন্দরী অনেক মহিলাই রয়েছে। আর যখন আমার স্ত্রীকে বিয়ে করে ঘরে তুললাম, দেখতে পেলাম অনেক মহিলা আমার স্ত্রীর চেয়েও অতিরিক্ত সুন্দরী। বিয়ের পর যখন কয়েক বছর কেটে গেল, আমার মনে হলো প্রতিটি মহিলা আমার স্ত্রীর চেয়ে অনেক বেশি সুন্দরী। মনীষী উত্তরে বললেন, আমি কি তোমাকে এর চেয়েও মারাত্মক একটি বিষয় বলবো? লোকটি বলল, হ্যাঁ হ্যাঁ বলুন। তখন মনীষী বলতে লাগলেন, তুমি যদি পৃথিবীর সব মহিলাকে বিয়ে করে ফেলো, তখন পৃথিবীর সব মহিলার চেয়ে পথের নেরিকুত্তাগুলোকে তোমার বেশি সুন্দরী মনে হবে। লোকটি অধীর আগ্রহে জানতে চাইল, কিন্তু মনীষী কেন এমনটা মনে হবে? সমস্যাটা কোথায় হচ্ছে? মনীষী ব্যাখ্যা করে বলতে লাগলেন, শোনো, সমস্যাটা তোমার স্ত্রীর মধ্যে নয়, সমস্যাটা হলো মানুষের অন্তর যখন নষ্ট হয়ে যায় এবং চোখগুলো যখন লালসায় ভরে যায়, সৃষ্টিকর্তার ডর, ভয়, লাজ, শরম যখন মানুষের চলে যায়, তখন তার চোখগুলো কবরের মাটি ছাড়া আর কিছুতেই ভরে না। আর তোমার সমস্যাটা হচ্ছে তুমি পাপ এবং অপবিত্র বস্তুর দিকে দৃষ্টিপাত করা থেকে বিরত থাকো না, সৃষ্টিকর্তাকে ভয় করতে থাকো, দেখবে সমস্যা সমাধান হয়ে যাবে। আসলে আমাদের সমাজেও ঠিক এরকম কিছু মানুষ রয়েছে যাদের চোখ এবং অন্তর খুবই খারাপ, অপবিত্র। সেই চোখ দিয়ে যা দেখে সেটাও অপবিত্র হয়ে যায়, সেই মনের সাথে যেটাকে মেলাতে যায় সেটাও অপবিত্র লাগে তাদের। তাই এসব মানুষদের থেকে যতটা দূরে থাকা যায় ততটাই ভালো। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও অনেকটা কমপ্লিট হয়ে গেল। আমাদের একটা খুব বিশেষ দিন ছিল, সেই দিনের জন্য একদম নিজেদের জন্য ঘরোয়াভাবে একটু আয়োজন করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে চাইনিজ সবজিটা সেটা করলাম, এটা আমি প্রথমবার করলাম। আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল, আমার কাছে তো রেস্টুরেন্টের চেয়েও অনেক ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য।